আজকে আমরা ঊনবিংশ শতাব্দীর একটা অত্যন্ত প্রভাবশালী ধর্মীয় ও দার্শনিক গ্রন্থ নিয়ে কথা বলতে যাচ্ছি, বারাহীন-ই-আহমদীয়া, চতুর্থ খণ্ড।
হুম।
এটি লিখেছেন হজরত Mirza Ghulam Ahmad আর প্রকাশিত হয়েছিল 1884 সালে, মূলত উর্দু ভাষায়।
ঠিক।
আমরা অবশ্য এর ইংরেজি অনুবাদটা ব্যবহার করছি, যেটা এই জটিল বিষয়গুলোকে আজকের পাঠকের কাছে পৌঁছে দিয়েছে আর কি।
একদম। আর এই বইটার লক্ষ্য কিন্তু ছিল খুবই সুনির্দিষ্ট। লেখক চেয়েছিলেন পবিত্র কোরআনের ঐশ্বরিক উৎস আর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের নবুয়তের পক্ষে কিছু অকাট্য যুক্তি তুলে ধরতে।
আচ্ছা।
আর শুধু তাই না, তিনি তৎকালীন সময়ের অন্যান্য ধর্ম যেমন ধরুন ইহুদি, খ্রিস্টান, হিন্দু আর বিশেষ করে আর্য সমাজ বা ব্রাহ্ম সমাজের মতবাদের সাথে ইসলামের একটা তুলনামূলক বিশ্লেষণও করেছেন।
তার মানে এটা শুধু একটা ধর্মীয় গ্রন্থ নয়, বরং সেই সময়ের একটা বুদ্ধিবৃত্তিক বিতর্কের জবাবে লেখা একটা বেশ শক্তিশালী প্রত্যুত্তর।
ঠিক তাই।
চলুন তাহলে এই গভীর পর্যালোচনার গভীরে প্রবেশ করা যাক। দেখি লেখক কিভাবে তার যুক্তিগুলো সাজিয়েছেন আর কেনই বা এটা সেই সময়ে এত গুরুত্বপূর্ণ ছিল।
অবশ্যই।
বইটার শুরুতেই লেখক যে ছবিটা এঁকেছেন সেটা বেশ উদ্বেগজনক। উনি ঊনবিংশ শতাব্দীর ভারতীয় মুসলমানদের অবস্থাকে বলছেন বিপজ্জনক। ঠিক কী কারণে উনি এই শব্দটা ব্যবহার করেছিলেন?
কারণ তিনি দেখছিলেন যে মুসলিম সম্প্রদায়ের মধ্যে যে একটা মৌলিক ঐক্য থাকা দরকার, সেটার খুব অভাব দেখা দিয়েছে।
হুম হুম
ধর্মীয় সহানুভূতি, একে অপরের প্রতি দায়িত্ববোধ, এগুলোর বদলে অভ্যন্তরীণ বিবাদ, দলাদলি এগুলোই প্রধান হয়ে উঠেছিল।
আচ্ছা।
তার মতে এই আত্মকলহ মুসলিমদেরকে একরকম আধ্যাত্মিক আর সামাজিক ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিল।
আর এই অনৈক্যের বিপরীতেই উনি আর্য সমাজের ঐক্যের একটা উদাহরণ দিয়েছেন, তাই না? যেটা বেশ চমকপ্রদ।
হ্যাঁ, ঠিক তাই। গোরক্ষার মতো একটা বিষয়কে কেন্দ্র করে তাদের ঐক্যের কথা তুলে ধরেছেন।
এই তুলনাটা তো বেশ শক্তিশালী। এর মাধ্যমে লেখক কি শুধু মুসলমানদের সমালোচনা করতে চেয়েছিলেন, নাকি এর পেছনে আরও গভীর কোনো উদ্দেশ্য ছিল?
এটা একটা চমৎকার প্রশ্ন। দেখুন, লেখকের উদ্দেশ্য শুধু সমালোচনা করা ছিল না, এটা ছিল তার যুক্তির একটা কৌশল।
কৌশল? কিরকম?
তিনি দেখাতে চেয়েছিলেন আর্য সমাজ এমন একটা গৌণ বিষয়ে, গোরক্ষার জন্য হাজার হাজার টাকা চাঁদা তুলতে পারত, যা তাদের প্রধান ধর্মগ্রন্থ ঋগ্বেদ অনুসারে অপরিহার্য কিছু ছিল না।
ওহ,
লেখক এমনকি ঋগ্বেদের উদ্ধৃতি দিয়ে দেখান যে প্রাচীনকালে আর্যরা গরুর মাংস খেত এবং তা বাজারে বিক্রিও হতো।
তাই নাকি?
হ্যাঁ, তো লেখকের মূল বক্তব্য ছিল, যদি একটা সম্প্রদায় তাদের নতুন তৈরি করা একটা আদর্শের জন্য এত ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে মুসলমানরা কেন তাদের ধর্মের মৌলিক স্তম্ভগুলোর জন্য এক হতে পারছে না? এটা ছিল মুসলমানদের জন্য একটা আয়নার মতো।
বাহ, দারুণভাবে বলেছেন।
এই সামাজিক প্রেক্ষাপটের পাশাপাশি উনি তো প্রযুক্তিগত পরিবর্তনের কথাও বলেছেন, যেমন রেলওয়ে, টেলিগ্রাফ। এই বিষয়গুলো কিভাবে তার যুক্তির সাথে খাপ খায়, এটা তো বেশ অপ্রত্যাশিত একটা সংযোগ।
হ্যাঁ, এবং এখানেই লেখকের দূরদৃষ্টির পরিচয় পাওয়া যায়। তিনি এই প্রযুক্তিগত অগ্রগতিকে শুধু জাগতিক উন্নয়ন হিসেবে দেখেননি।
তাহলে কিভাবে দেখেছেন?
তার মতে এই রেলওয়ে, টেলিগ্রাফ, উন্নত ডাক ব্যবস্থা এগুলো ছিল ঈশ্বরের একটা বিশেষ পরিকল্পনা, কারণ এর মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষের মধ্যে যোগাযোগ করাটা অনেক সহজ হয়ে গিয়েছিল।
পৃথিবীটা যেন ছোট হয়ে আসছিল।
একদম, একটা একক দেশ বা গ্লোবাল ভিলেজের মতো। লেখকের মতে এটাই ছিল ইসলামের বিশ্বজনীন বার্তা প্রচারের জন্য সবচেয়ে ভালো সময়।
আচ্ছা।
তাই তিনি বিশ্বাস করতেন এই যুগটা ইসলামের সত্যতা বিশ্বজুড়ে ছড়িয়ে দেওয়ার জন্য ঈশ্বরেরই তৈরি করা এক সুবর্ণ সুযোগ।
এই যে সামাজিক আর প্রযুক্তিগত পরিবর্তনের কথা আপনি বললেন, এই দ্রুত পরিবর্তনশীল পৃথিবী কি ঐশ্বরিক নির্দেশনার প্রয়োজনকে আরও বাড়িয়ে দিয়েছিল বলে তিনি মনে করতেন?
একদম ঠিক। এটাই তার যুক্তির পরের ধাপ। তিনি বলেন, মানুষের জ্ঞান, বিজ্ঞান, যুক্তি এগুলো যতই উন্নত হোক না কেন, তা আধ্যাত্মিক সত্য বা সত্যিকারের মানসিক শান্তি পাওয়ার জন্য যথেষ্ট নয়। তার মতে ঈশ্বর যেভাবে তার অসীম ক্ষমতা দিয়ে এই বিশাল মহাবিশ্ব সৃষ্টি করেছেন, ঠিক সেভাবেই তিনি মানুষের আত্মিক পথ দেখানোর জন্য ভাষা এবং প্রত্যাদেশ বা ওহী সৃষ্টি করেছেন।
এখানে ওহী শব্দটা ব্যবহার করা হচ্ছে। সাধারণ মানুষের বোঝার জন্য এটা কি ঈশ্বরের সাথে সরাসরি যোগাযোগের মতো? এর স্বরূপটা ঠিক কি?
হ্যাঁ, সহজ ভাষায় ওহী হল নবী রাসূলদের প্রতি ঈশ্বরের পক্ষ থেকে পাঠানো সরাসরি নির্দেশনা বা বাণী।
আচ্ছা।
লেখকের যুক্তিটা খুব সহজ। একটা শিশু যেমন নিজে থেকে ভাষা শেখে না, তাকে শেখাতে হয়, তেমনি মানুষও ঐশ্বরিক নির্দেশনা ছাড়া আধ্যাত্মিক সত্যের গভীরে পৌঁছাতে পারে না।
সুন্দর উপমা।
যদি সর্বশক্তিমান স্রষ্টা মানুষকে শুধু তার নিজের সীমিত বুদ্ধি আর অনুমানের ওপর ছেড়ে দিতেন, তাহলে তো মানুষ বিভ্রান্তির অন্ধকারে হারিয়ে যেত। তাই ওহী হল সেই আলো যা মানুষকে পথ দেখায়।
বইটিতে এ বিষয়ে একটা দারুণ মনস্তাত্ত্বিক উপমাও ব্যবহার করা হয়েছে। বলা হয়েছে যে সংকটের সময় একজন জ্ঞানী ব্যক্তির নিজের জ্ঞানও তাকে ততটা সান্ত্বনা দিতে পারে না, যতটা পারে একজন পবিত্র ব্যক্তির একটা আশ্বাসবাণী।
ঠিক, এই উপমাটার তাৎপর্য অনেক গভীর। এটা মানুষের মনস্তাত্ত্বিক গঠনের একটা মৌলিক দিক তুলে ধরে। আমরা স্বভাবগতভাবেই কিন্তু বাহ্যিক আশ্বাস আর নির্দেশনার উপর নির্ভর করি,
বিশেষ করে যখন আমরা দুর্বল থাকি।
একদম। নিজের জ্ঞান বা যুক্তি অনেক সময় আমাদের ভয় বা আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না, কিন্তু একজন বিশ্বস্ত পবিত্র ব্যক্তির একটা কথা আমাদের মনে গভীর প্রভাব ফেলে।
লেখক এই যুক্তিটাকেই প্রসারিত করে বলেন, যদি একজন সাধারণ মানুষের কথা আমাদের এতখানি প্রভাবিত করতে পারে, তাহলে স্বয়ং ঈশ্বরের বাণী বা আল্লাহর কালাম আমাদের জন্য কতটা শক্তিশালী হতে পারে।
ঠিক।
তাই ঐশ্বরিক বাণী হল সেই চূড়ান্ত পরামর্শদাতা যা মানুষের সব আধ্যাত্মিক অসুস্থতা সারিয়ে তুলতে পারে।
আচ্ছা, যদি আমরা লেখকের যুক্তিটা মেনেও নিই যে মানুষের ঐশ্বরিক নির্দেশনার প্রয়োজন আছে, তাহলে প্রশ্ন আসে, কোন নির্দেশনা? পৃথিবীতে তো অনেক ধর্মগ্রন্থ আছে।
ঠিক।
সবাই তো নিজেদের বাণীকে ঐশ্বরিক বলে দাবি করে। লেখক কিভাবে এই সিদ্ধান্তে পৌঁছালেন যে পবিত্র কুরআনই সেই চূড়ান্ত এবং নিখুঁত প্রত্যাদেশ?
এই প্রশ্নের জবাব দিতে গিয়েই লেখক তার অন্যতম প্রধান যুক্তিটা হাজির করেন, আর সেটা হল কোরআনের অনুকরণীয়তা বা অতুলনীয়তা।
অনুকরণীয়তা?
হ্যাঁ, তিনি বলেন কোরআন এমন একটা গ্রন্থ যা মানুষ রচনা করতে অক্ষম। আর এই ব্যাপারটা বোঝানোর জন্য তিনি গোলাপ ফুলের একটা অসাধারণ উপমা ব্যবহার করেছেন।
গোলাপ ফুলের উপমা, সেটা কেমন?
লেখক বলছেন, একটা গোলাপের দুটো সৌন্দর্য আছে। একটা হলো তার বাহ্যিক সৌন্দর্য, তার রং, পাপড়ির গঠন, তার সুগন্ধ। আর অন্যটা হলো তার অভ্যন্তরীণ সৌন্দর্য, তার ঔষধি গুণ, যা বিভিন্ন রোগের প্রতিকার করতে পারে।
আচ্ছা।
একইভাবে কোরআনেরও দুটো দিক আছে। একটা তার বাহ্যিক সৌন্দর্য, এর ভাষার অলঙ্কার, কাব্যিক শৈলী, যা আরবের শ্রেষ্ঠ কবি সাহিত্যিকদেরও অবাক করে দিয়েছিল।
ঠিক।
আর অন্যটা হল এর অভ্যন্তরীণ সৌন্দর্য, এর গভীর জ্ঞান, আধ্যাত্মিক রোগের প্রতিকার, নিখুঁত আইন কানুন। লেখকের মতে মানুষ হয়তো কৃত্রিম ফুল বানাতে পারে যার বাহ্যিক সৌন্দর্য আছে, কিন্তু তাতে সুগন্ধ বা ঔষধি গুণ থাকে না।
হুম, ঠিক।
কিন্তু কোরআনে এই বাহ্যিক আর অভ্যন্তরীণ এই দুটো সৌন্দর্যই নিখুঁতভাবে একসঙ্গে আছে, আর এমন সৃষ্টি মানুষের পক্ষে অসম্ভব।
গোলাপের উপমাটা কাব্যিক দিক থেকে সুন্দর, কিন্তু যুক্তির দিক থেকে কি এটা যথেষ্ট? অন্য যে কোনো ধর্মগ্রন্থের অনুসারীরাও তো তাদের গ্রন্থের জন্য একই রকম অভ্যন্তরীণ সৌন্দর্যের দাবি করতে পারেন।
খুবই যৌক্তিক প্রশ্ন, আর লেখক এই সম্ভাব্য সমালোচনার জবাবও দিয়েছেন। তিনি বলেন, কোরআনের সৌন্দর্য শুধু অনুভূতির বিষয় নয়, এটা যাচাইযোগ্য। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দেন যে কেউ যদি এটিকে মানবরচিত মনে করে,
তাহলে এর মতো কিছু একটা রচনা করে দেখাক।
একদম। এর মতো একটি সূরা বা আয়াত যেখানে একই সাথে ভাষার সর্বোচ্চ মান, আধ্যাত্মিক গভীরতা আর নির্ভুল জ্ঞান থাকবে। আর এখানেই তার যুক্তির সবচেয়ে শক্তিশালী অংশটা আসে।
কোনটা?
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের নিরক্ষরতা। এটা লেখকের ভাষায় আশ্চর্যের ওপর আশ্চর্য।
কিন্তু একজন সমালোচক তো বলতেই পারেন যে নিরক্ষর মানে তো অজ্ঞ নয়। তিনি হয়তো লিখতে বা পড়তে পারতেন না, কিন্তু তার অসাধারণ স্মৃতিশক্তি বা জ্ঞানার্জনের অন্য কোনো উপায় তো থাকতে পারত।
লেখক এই বিষয়টাও বিবেচনা করেছেন। তিনি যুক্তি দেন যে যদি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম শিক্ষিত হতেন, তাহলে বিরোধীরা সহজেই বলতে পারত যে তিনি আগের ধর্মগ্রন্থ বা গ্রেক দর্শন পড়ে এই গ্রন্থ রচনা করেছেন।
ও আচ্ছা।
কিন্তু তার নিরক্ষরতা এবং এমন এক সমাজে তার বেড়ে ওঠা যা জ্ঞান বিজ্ঞানের কেন্দ্র থেকে বহু দূরে ছিল, এই দুটো বিষয় ধার করে জ্ঞান অর্জনের সম্ভাবনাকে একদম নাচ করে দেয়। আর মূল বিষয় শুধু নিরক্ষরতা নয়, মূল বিষয় হল কোরআনের বিষয়বস্তু। এতে এমন সব বৈজ্ঞানিক তথ্য, ঐতিহাসিক ঘটনা আছে যা সপ্তম শতাব্দী আরবের কোনো ব্যক্তির পক্ষে জানা সম্ভব ছিল না।
ঠিক।
তাই যখন একজন নিরক্ষর ব্যক্তি এমন একটি গ্রন্থ উপস্থাপন করেন যা তার সময় এবং পরিবেশের জ্ঞানকে ছাড়িয়ে যায়, তখন এর একমাত্র ব্যাখ্যা হল এর উৎস ঐশ্বরিক।
তার মানে বইটা শুধু তাত্ত্বিক যুক্তিতেই সীমাবদ্ধ নয়। লেখক এরপর তার নিজের কিছু ব্যক্তিগত আধ্যাত্মিক অভিজ্ঞতার কথাও বলেছেন, যেমন ইলহামের কথা উল্লেখ করেছেন। এই ইলহাম শব্দটার মানে কি? এটা কি ওহির থেকে আলাদা?
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ পার্থক্য। ওহি হল সেই প্রত্যক্ষ ঐশ্বরিক প্রত্যাদেশ যা শুধুমাত্র নবীদের ওপর আসে এবং তা একটা ধর্মের ভিত্তি তৈরি করে।
আর ইলহাম?
অন্যদিকে ইলহাম হল ঈশ্বরের পক্ষ থেকে তার প্রিয় বান্দা বা ওয়ালিদের হৃদয়ে আসা অনুপ্রেরণা বা কোনো বিষয়ের পূর্বাভাস। এটা নবুয়তের মতো কোনো পদ নয়, বরং আধ্যাত্মিকতার একটা স্তর।
আচ্ছা, উনি কি কোনো নির্দিষ্ট ঘটনার কথা বলেছেন যা এই ইলহামের প্রমাণ হিসেবে কাজ করে?
হ্যাঁ, কয়েকটি বেশ উল্লেখযোগ্য ঘটনার বর্ণনা আছে। যেমন একটা ঘটনায় লেখক ভবিষ্যৎবাণী করেন যে ঠিক ১০ দিন পর তিনি একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ সাহায্য পাবেন এবং সেদিনই তাকে অমৃতসর যেতে হবে।
এটা উনি সবার সামনে বলেছিলেন?
হ্যাঁ, আর্য সমাজের কিছু সদস্যের সামনে। আর বাস্তবে দশম দিনের ঠিকই এক ব্যক্তির মাধ্যমে সেই টাকা এসে পৌঁছায়, আর কাকতালীয়ভাবে একই দিনে অমৃতসরের আদালত থেকে একটা পুরনো মামলায় সাক্ষী দেওয়ার জন্য তার নামে সমন আসে।
বাহ!
আরেকটা ঘটনায় তিনি ইংরাজি আর আরবি ভাষায় ইলহাম পান। ইংরাজি বাক্যটি ছিল I am কোয়ারেলার, যদিও তিনি ইংরাজি জানতেন না।
ইন্টারেস্টিং।
আর এর কিছুদিন পরেই একটা আইনি বিবাদ সংক্রান্ত চিঠি আসে যা সেই ইলহামকে সত্যি প্রমাণ করে।
কিন্তু এই ব্যক্তিগত অভিজ্ঞতাগুলোকে তিনি কিভাবে তার মূল যুক্তির সাথে যুক্ত করেন? এগুলো তো তার ব্যক্তিগত ব্যাপার, এগুলো কিভাবে ইসলামের সার্বজনীন সত্যতার প্রমাণ হয়?
এটাই লেখকের যুক্তির চূড়ান্ত ধাপ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তিনি বলেন, একজন ওয়ালি বা আল্লাহর বন্ধুর দ্বারা দেখানো কোনো অলৌকিক নিদর্শন, মানে মুজিজা, আসলে তার নিজের কৃতিত্ব নয়।
নিজের নয়?
না, এটা আসলে সেই নবীরই মুজিজার একটা প্রতিচ্ছবি, যার উম্মত বা অনুসারী তিনি।
ও, আচ্ছা।
অর্থাৎ হজরত Mirza Ghulam Ahmad এর এই অভিজ্ঞতাগুলো তার মতে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নবুয়তেরই চলমান প্রমাণ।
তার মানে ইসলাম একটা জীবন্ত ধর্ম, এটাই বলতে চেয়েছেন।
একদম। মূল বার্তাটা হল, ইসলাম কোনো মৃত বা ঐতিহাসিক ধর্ম নয় যেখানে ঈশ্বরের সাথে কথোপকথন বহু শতাব্দী আগে শেষ হয়ে গেছে। বরং ঈশ্বর আজও তার প্রিয় বান্দাদের সাথে কথা বলেন। এই ব্যক্তিগত অভিজ্ঞতাগুলোই সেই জীবন্ত সম্পর্কের প্রমাণ।
তাহলে আমরা দেখলাম লেখক কিভাবে একটা সম্পূর্ণ কাঠামো তৈরি করেছেন। প্রথমে প্রেক্ষাপট বর্ণনা করেছেন, তারপর ঐশ্বরিক প্রত্যাদেশের প্রয়োজনীয়তা তুলে ধরেছেন, এরপর কোরআনকে চূড়ান্ত প্রমাণ হিসাবে স্থাপন করেছেন এবং সবশেষে ব্যক্তিগত অভিজ্ঞতার মাধ্যমে দেখিয়েছেন যে সেই ঐশ্বরিক যোগাযোগ আজও একটা জীবন্ত বাস্তবতা। সব মিলিয়ে এর মূল কথা কি দাঁড়ায়?
বইটির মূল কথা আসলে তিনটে। প্রথমত, মানবমুক্তি আর সত্যিকারের জ্ঞানের জন্য ঐশ্বরিক নির্দেশনা অপরিহার্য।
ঠিক।
দ্বিতীয়ত, পবিত্র কুরআন তার অতুলনীয় বাহ্যিক ও অভ্যন্তরীণ সৌন্দর্যের কারণে সেই চূড়ান্ত ঐশ্বরিক নির্দেশনা।
এবং তৃতীয়ত?
আর তৃতীয়ত, ইসলাম কোনো অতীতের ধর্মে সীমাবদ্ধ নয়। এটি একটি জীবন্ত ও গতিশীল বিশ্বাস, যার মাধ্যমে আজও আল্লাহ তার অস্তিত্বের নিদর্শন প্রকাশ করেন। লেখকের বার্তাটি হল, বিশ্বাস শুধু যুক্তি দিয়ে প্রমাণের বিষয় নয়, এটি অভিজ্ঞতারও বিষয়।
দারুণ একটা সারসংক্ষেপ। এই আলোচনা থেকে আমাদের শ্রোতাদের জন্য একটা চূড়ান্ত চিন্তার খোরাক কি হতে পারে?
লেখক ঊনবিংশ শতাব্দীতে রেলওয়ে আর টেলিগ্রাফের মতো যোগাযোগ ব্যবস্থার অগ্রগতিকে ধর্মীয় সত্য প্রমাণের একটা নতুন সুযোগ হিসাবে দেখেছিলেন। তিনি ভেবেছিলেন এর মাধ্যমে সত্যের বার্তা দ্রুত ছড়িয়ে দেওয়া যাবে।
হুম।
তথ্য বিস্ফোরণের যুগে আমার প্রশ্নটা হল, আজকের এই ডিজিটাল যুগে যেখানে যে কোনো তথ্য বা পাল্টা তথ্য মুহূর্তের মধ্যে তৈরি আর প্রচার করা যায়, সেখানে ধর্মীয় বা দার্শনিক বিতর্কের প্রকৃতি কিভাবে বদলে গেছে?
খুব ভালো প্রশ্ন।
সত্য যাচাই করার জন্য আজকের মানুষ ঠিক কী ধরনের প্রমাণ খোঁজে? ব্যক্তিগত অভিজ্ঞতা, বৈজ্ঞানিক তথ্য নাকি দার্শনিক যুক্তি? লেখকের সময়ের চেয়ে আমাদের সময় কি সত্য খুঁজে পাওয়া সহজ হয়েছে, নাকি আরও অনেক বেশি কঠিন হয়ে গেছে?